বিয়ের আগে যতই বন্ধু থাকুক না কেন, বিয়ের পরে একটা মেয়ের সব থেকে ভালো বন্ধু হচ্ছে তার হাজব্যান্ড, তার বর। বরের থেকে ভালো বন্ধু আর কেউ না। এবং সব কথা, দুঃখ, কষ্ট, আনন্দ, খুব ভালো লাগা, খারাপ লাগা সব কিছু সে তার বরের সাথেই শেয়ার করে এবং বরের সাথেই তার কথা হয়। এবং এই বর, হাজব্যান্ড যদি তার সব থেকে ভালো বন্ধু হয়ে ওঠে, তাহলে পৃথিবীতে আর কোনো বন্ধুর প্রয়োজন পড়ে না। অনেক সময় দেখা যায় যে শ্বশুরবাড়িতে সারভাইভ করাটা অনেক কষ্টকর হয়ে ওঠে, শ্বশুরবাড়ির মানুষজনকে যাদের সাথে মানিয়ে নেওয়াটা অনেক কষ্টকর হয়ে ওঠে। কিন্তু সেই শ্বশুরবাড়িতেই যদি বর পাশে থাকে, বর ভালো হয়, তাহলে সারভাইভ করাটা অনেকটা সহজ হয়ে যায়, বলা যায় অনেকটা কষ্টটা লাঘব হয়ে যায়। কিন্তু সব কাপলের মধ্যে সব সময় তো আর একই রকম ভালোবাসা থাকে না। কখনো কখনো মনোমালিন্য, কখনো কখনো ঝগড়া, কখনো কখনো তর্ক বিতর্ক, এই সমস্ত কিছু লেগেই থাকে। কিন্তু তার মধ্যে থেকেই ভালোবাসাটা খুঁজে নিতে হয় এবং ভালোবাসাটা টিকিয়ে রাখতে হয়। কখনো কখনো দেখা যায় যে অনেক কাপল আছে যাদের হয়তো অনেক বয়স হয়ে গেছে, তারা একটা সাইলেন্ট স্টেজে চলে গেছে। দেখা যায় যে তারা একে অপরের সাথে কথাই বলে না কো। অনেক সময় দেখতে পাবে তোমার আশেপাশেই কোনো জ্যাঠা জেঠিমা বা কাকু কাকিমা এমন আছে, তারা উপরে দেখতে তো হাজব্যান্ড ওয়াইফ, একদম হাজব্যান্ড ওয়াইফের মতো রয়েছে, কিন্তু শুধু তারা কর্তব্য পালন করছে অ্যাজ এ ফাদার মাদার, বা বলতে পারো অ্যাজ এ গ্র্যান্ড প্যারেন্ট, এরকম কর্তব্য পালন করছে, কিন্তু তাদের নিজেদের মধ্যে কোনো কথা নেই। এটাকে আমাদের মডার্ন ভাষায় বলা হয় সাইলেন্ট ডিভোর্স, যেটা নিজেদের মধ্যে কোনো কথা থাকে না, প্রয়োজন ছাড়া তারা হাজব্যান্ড ওয়াইফ নিজেদের মধ্যে কথা বলে না। এই স্টেজটায় যাতে না যায় তার জন্যেই আজ থেকে আমাদের জেনারেশনকে উচিত কোয়ালিটি টাইম স্পেন্ড করা, যেটা আমরা অনেকেই করে থাকি। আবার অনেকের সংসার, দায়িত্ব, কাজের চাপ, এই সমস্ত কিছুর ঠেলায় আমরা অনেকেই কোয়ালিটি টাইমটাকে স্পেন্ড করাটাকে ঠিক আয়ত্তের মধ্যে ফেলি না বা কাজের মধ্যে ফেলি না বা ভালো লাগার মধ্যে ফেলি না। কিন্তু আমরা যদি একটু ভেবে দেখি যে এই যে হাজব্যান্ড ওয়াইফ চব্বিশ ঘন্টার মধ্যে একটা সময় একসাথে খেতে বসবে, একটা সময় দুজন মিলে কথা বলবে, যেই সময়টা স্ক্রিনিং থেকে দূরে থাকবে। অনেক সময় দেখা যায় দু হাজব্যান্ড ওয়াইফ একসাথে চা খেতে ঠিকই বসেছে, কিন্তু দুজন দুজনের মতো মোবাইল ঘাঁটছে। এই জিনিসটা থেকে দূরে না করলে দুজনের মধ্যে সম্পর্কটা ঠিক করাটা খুব একটা সহজলভ্য হয়ে ওঠে না। তার জন্য আমি চেষ্টা করি যে সারাদিনের মধ্যে একটা সময় অন্তত দুজন মিলে একসাথে কাটাবার, সে সকালের চায়ে হোক, দুপুরের লাঞ্চে হোক কি রাতের ডিনারে হোক, এবং সেই সময়টা স্ক্রিনিং থেকে দূরে থাকবে এবং দুজনের মধ্যে নিজেদের মতো কথাবার্তা হবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই।
বর্ষা এসে গেল এবং বর্ষার সব থেকে রানী যাকে বলা হয় সে হচ্ছে মাছের রানী ইলিশ। সে খাবো না তাই কি চলে? তো আজকে আমাদের ঘরে প্রথম ইলিশের আগমন ঘটেছে। ইলিশ আমার খুব প্রিয় মাছ। একটা সময় ছিল যে ইলিশ ছাড়া আমি কিছু বুঝতামই না। ইভেন আমার জন্মদিনে আমার বাবাকে বলতাম যে আমি চিকেন খাবো না, মটন খাবো না, আমাকে ইলিশ করে দাও। আমার জন্মদিনে ইলিশ হতো। ইলিশ আমার এতটাই পছন্দের মাছ। আর সেই ইলিশ মাছ যদি পেটে ডিম দেওয়া বা তেল দেওয়া হয় সেটা তো আর কথাই নয়। সেটা একটু কস্টলি হয়, কিন্তু খেতে এত টেস্টি হয় যে কি বলবো। আমার মনে হয় ইলিশের তেল ঝাল করে শুধু সেইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। তো আজকে আমি ইলিশের একটা প্লেন সর্ষে ঝাল করছি। আমার আবার ইলিশের হাবিজাবি রান্না খুব একটা ভাল লাগে না। আমি ইলিশের লেজ ভর্তাও করে দেখেছি, ভাপাও খেয়ে দেখেছি, সমস্ত রকমই খেয়েছি, বাট তেল ঝালের থেকে অন্য কিছু আমার টেস্টি লাগেই না। এই তেল ঝালটা আমার মায়ের কাছ থেকে শেখা। বেসিক্যালি এটা বর্ধমানের রেসিপি। সর্ষের শুধু জলটা দিয়ে সর্ষের তেলে এই রান্নাটা হবে, আর কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে, অনেকে টমেটোও দেয়, কিন্তু এর যেটা একটু বেশি করে তেল দেওয়া, একটু বেশি করে সর্ষের জল দেওয়া, এইটার যে একটা ফ্লেভার সেটা অন্য কিছুতে পাওয়া যায় না। এটা আমার one of the favourite dish বলতে পারো। আর আমার মনে হয় ইলিশের এই তেল ঝাল থাকলে আর কিছুই লাগে না। যেহেতু একটু আলু ভাতে আমি খেতে ভালোবাসি, আলু ভাতে করি। যাই হোক, কিন্তু যেহেতু সংসারে আমার একার তো চলবে না, এখন হাজব্যান্ড রয়েছে, বর মেয়ে রয়েছে, তা তাদের সবারই খুশিটা খেয়াল রেখে আমাকে মেনুটা ডিসাইড করতে হয়। তো মেনু কী করেছি সেটা পরে দেখাচ্ছি। আগে এই যে জিনিসগুলো এসছে এগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এগুলো ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে নিয়ে আনিয়েছিলাম। আমাদের প্রতিবারই মাসকাবারি মাল গ্রসারিটা ফ্লিপকার্ট থেকে আনাই। ফ্লিপকার্টে অনেকটা সস্তা পাওয়া যায়, আর আমরা চেষ্টা করি একটু বেশি বেশি করে তুলে নিতে। আর তার সাথে সবথেকে বেশি যেটা, আমরা প্রায়বারই না এক টাকায় একটা বড় তেলের ডিব্বা পাই, তো সেটা একটু বেশি এক্সাইটিং লাগে, কারণ ওটা তো আর কেউ দেবে না। তুমি যতই লোকাল মার্কেটে যাও, যতই জিনিস কেনো, কেউ কিন্তু এরকম ফ্রিটা দেবে না, তো সেটা পাই বলে নিই। আর সবথেকে বড় কথা, একটু বেশি নিলে, যেমন ধরো একটা ফ্লোর ক্লিনার অর্ডার করছি, সেটা এক লিটারের জায়গায় পাঁচ লিটার অর্ডার করে নিলাম, অনেকটা বেশি সাশ্রয়ী পেয়ে গেলাম। আবার ধরো তেলের ডিব্বা অর্ডার করছি, তো তেলের ধরো এক লিটার করে এক একটা প্যাকেট প্রতি মাসে কিনি, তো একটু বড় দু লিটার নিলাম, দু লিটার একটা ডিব্বা নিলাম, বা ধরো পাঁচ লিটারের পাঁচটা প্যাকেট একসাথে নিলাম। অনেক সময় অফার দেয় ওগুলো, খুব সস্তা, মানে লোকাল মার্কেটের থেকেও সস্তা। যারা যারা এখনও এক্সপ্লোর করোনি অবশ্যই অবশ্যই ফ্লিপকার্ট গ্রসারিটা এক্সপ্লোর করতে পারো। আর ওই যে বড় একটা মর্টিন কিনেছি, ওটা তো তোমার লাগেই।
তো এখানে করছিলাম আমার মেয়ের ফেভারেট, ওর হচ্ছে ঝিঙে আলু পোস্তটা ওর ভীষণ ফেভারেট। পোস্ত জিনিসটাই ও প্রচুর পছন্দ করে, হাজব্যান্ড অতটা পছন্দ করে না। আর ইলিশটা আমার মেয়ে খুব একটা যে পছন্দ করে তা নয়, তবে সবারই মিলেমিশে করতে হবে, তাই ওদিকে ঝিঙে আলু পোস্তটাও রেডি করে নিলাম। এখন এতগুলো কাজ করার পর একটুখানি নিজের শরীরটার যত্ন নিতে হবে, কারণ জল খেতে হবে। যতই বর্ষা আসুক আর যতই বৃষ্টি হোক, গরমটা কিন্তু একই লেভেলে রয়ে গেছে। আর এই গরমে ঘাম প্রচুর ঝরছে, তার জন্যে প্রচুর প্রচুর পরিমাণে জল খাওয়া উচিত আমার এটা মনে হয়। এবং আমি চেষ্টা করি প্রচুর পরিমাণে জল খেতে। আমাদের মা ঠাকুমাদের দেখতাম কাজ করতে করতে জল খেতেই ভুলে যেত, এরকম একটা অবস্থা। সেই কাজ শেষ করে চান করে তারপরে জল দিত মুখে, এরকম একটা চাপের মধ্যে থাকতো। কিন্তু আজকাল আমরা তো চেষ্টা করি যে নিজেদের খেয়াল রাখতে, কারণ আমরা নিজের খেয়াল যদি নিজেরা না রাখি তাহলে কেউ এসে রেখে দেবে না। কারণ মহিলারা হচ্ছে বেশি খেয়াল রাখার জন্য। আমরা আমাদের হাজব্যান্ডের খেয়াল রাখি, বাচ্চা, সংসার সবার কিছুর খেয়াল রাখি, কিন্তু আমাদের খেয়াল রাখার জন্য কেউ থাকে না। তার জন্যে আমাদের খেয়ালটা নিজেদেরকে নিজেই রাখতে হয়। তাই প্রচুর প্রচুর পরিমাণে জল খাই আমি, চেষ্টা করি অনেক সময় গ্লুকন ডি গুলোও খেতে, শরবত করেও খেতে, এটা আমি মাঝখানে খাই। তা বলে এই নয় যে আমি ব্রেকফাস্টটা স্কিপ করেছি, ব্রেকফাস্ট করে কাজ করার মাঝখানে এটা কিন্তু আমি খাই, এটা আমার রুটিনের মধ্যে আমি নিয়ে চলে এসেছি। তবে শীতকালটা একটু অ্যাভয়েড করি, বাকি অন্য সময় খাই। তো এই কটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, একটা হচ্ছে তোমার সোফার কাপড় কাপড় আর একটা হচ্ছে এই ফুলগুলো গরম জলে একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জাস্ট একটু জল দিয়ে ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় দেখা যায় না খুব ধুলো ময়লা জমে যায়, কাপড় দিয়ে দিয়ে মুছে দিই, ভিজে কাপড় দিয়ে মুছে দিই, কিন্তু তবুও অনেক সময় চিট হয়ে যায়। তো তার জন্যে কী করি, একটু গরম জলে সার্ফ দিয়ে একটু ডুবিয়ে রাখলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। তারপরে আর তোমাকে না ঘষলেও চলবে, শুধু একটু জল দিয়ে ধুয়ে দিলেই হবে, শুধু একটু কষ্ট করে ভিজিয়ে দেওয়ার অপেক্ষা। আর এটা হচ্ছে সোফার কাপড়টা অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয় না, ওয়াশিং মেশিনটা চালালাম আগের দিন, কিন্তু দিতে ভুলে গেছি। তো ভাবলাম আবার ওয়াশিং মেশিন জমবে তারপরে চালানো হবে, ততদিন পড়ে থাকবে, তাহলে আমি এটা হাতেই কেচে নিই। তার জন্য হাতে কাচলাম। হাতে কাচতে আমার খুব কষ্ট হয়, কারণ আমার হাতে একটু প্রবলেম আছে, কিন্তু তবুও যেহেতু করতে হবে তো করতে হবে, কিছু করার নেই। যাই হোক, তোমাদেরও যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভুলে যেও না যেন। আর চলো এবার একটু ঘষে এটা পরিষ্কার করে নিই, দেন চান করে বেরোবো, তারপরে পুজো করে লাঞ্চে বসবো। সকালের দিকটা একটু কাজের চাপ থাকে, অনেকের প্রশ্ন, আমি আগের মতো কেন সন্ধ্যের দিকে লাইভ করি না, সন্ধ্যের দিকে লাইভ করি না। আমি বারবার বলেছি, তবুও আবার বলে দিচ্ছি। অনেকেই বলে সন্ধে এসো, সন্ধে এসো। সন্ধে কী হয়, সন্ধেবেলা মেয়েটাকে পড়াই, মেয়েটা উঁচু ক্লাস হচ্ছে আস্তে আস্তে, এবং ওকে এখনও টিউটার দিইনি, আমিই চেষ্টা করছি পড়াতে। আসলে টিউটার দিলেই দেওয়া যায়, অনেকেই দিয়ে দেয়, কারণ হেডেক থাকে না বলে। তো আমি চেষ্টা করছি যে যতদিন আমি পারি পড়ি, বা যতদিন ও আমার কাছে পড়ছে ততদিন পড়াচ্ছি। যখন দেখবো পড়বে না বা পড়তে চাইছে না, তখন তো টিউটার অগত্যা দিতেই হবে। যাই হোক, যতদিন টিউটার না দেওয়া হচ্ছে ততদিন একটা রিল্যাক্স। এই যে আমরা ঘুরতে যাই অনেক সময়, এই হুট করে এখানে চলে গেলাম, হুট করে ওখানে ঘুরতে চলে গেলাম, তো এই জিনিসগুলো টিউটার দিলে খুব অসুবিধা হয়ে যাবে, কারণ তখন একটা চাপ থাকবে যে টিউটারের কাছে পড়তে দিতেই হবে, বা এইটা এটা দিতেই হবে, এরকম এই ক্লাসটা করাতেই হবে, এরকম একটা চাপ থাকবে। তো সেই চাপটা যাতে না থাকে, ছোটো বয়সে যাতে ফ্রিলি ঘোরাফেরা করতে পারি তার জন্যেই চেষ্টা। কারণ একটু বড় যখন হয়ে যাবে তখন তো প্রচুর টিউটার নিতেই হবে, আলাদা করে কোচিং নিতে হবে, তখন আর আমাদেরও সেই ঘোরাঘুরিটা হয়তো কমে যাবে অনেকটা লেভেলে। আর সেরকম আমাদের তো আর জয়েন্ট ফ্যামিলি নয় যে এর ওপর বা ওর ওপর পিসি কাকা জেঠি এরকম কাকি থাকবে যাদের ওপর ছেড়ে দিয়ে চলে যেতে পারবো, সে নিজেদেরকেই সবটা দেখে নিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে দেখো কাপড়টা মোটামুটি কাচা হয়ে এলো। এই এগুলো কাচতে অনেকটা সময় লাগে, কারণ ব্রাশে করে করে ঘষতে লাগে। আর আমি চেষ্টা করি যখন ঘুরে থেকে আসি তখন আমি সোফার কভার টভারগুলো কেচে দিই, কারণ এই সোফাতেও মেয়েটা বসে থাকে অনেকক্ষণ, আমরাও বসি ম্যাক্সিমাম সময় সোফাতে। তো এই সোফা টোফাগুলোর ওপর দিয়ে ধরো যখন আমরা থাকি না তখন এর ওপর দিয়ে ধরো আরশোলা টারশোলা চলতে পারে। টিকটিকি যদিও নেই আমার ঘরে, কিন্তু আরশোলা তো একটু আধটু থাকে, ছোটো আরশোলা। তো তার জন্যে আমি চেষ্টা করি যখনই আমি ভ্যাকেশান থেকে আসি এগুলো সব পরিষ্কার করে দিতে, কেচে নিতে একবার করে। তো এই যে ওয়াশিং মেশিনে দিতে ভুলে গেছি, তার জন্য একটু আমার কাজ বাড়ন্ত হয়ে গেল আজকে, এই যা, না হলে ওয়াশিং মেশিনে দিলে এটা ওয়াশিং মেশিনেই কাচা হয়ে যায়। তো যাই হোক, একটু কষ্ট করলে ক্ষতি নেই, আর শরীরটা একটু হেলানো দোলানো দরকার আছে বই কি। চলো চানটা করে নিই, এটা কাঁচা হয়ে গেছে। আর আজকে লাঞ্চে কী ছিল বলো তো? এই দেখো উচ্ছে ভাজা করেছিলাম, আর তার সাথে ঝিঙে আলু পোস্ত করেছিলাম। ঝিঙে আলু পোস্তটা আজকে খেতে খুব ভালো হয়েছিল জানো তো। আর তার সাথে করেছিলাম ইলিশ মাছের তেল ঝাল, যেমন বললাম আমার ভীষণ পছন্দের ইলিশ মাছের তেল ঝাল, আমার আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগে না, কিন্তু যেহেতু সবাই রয়েছে তার জন্য সবার মনোমতো করতে হবে তাই। আর তার সাথে আম আর দই তো ছিলই, কারণ আম আর এই আম আর দইয়েরই সিজন এখন বলতে পারো, আম লিচির সিজন এখন, তো এটা খেতেই হবে। তো এই দিয়েই আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে নেক্সট দিন। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, নিজেরা নিজের পরিবারের অবশ্যই অবশ্যই খেয়াল রেখো। Love you all, bye, see you tomorrow.